৬০তম মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড Trump এর জয়ের পর থেকেই আলোচনায় ইউক্রেন ইস্যু। যুদ্ধ বন্ধের বিষয়ে আত্মবিশ্বাসী হলেও এখনও কোনো পরিকল্পনার কথা স্পষ্ট করেননি নবনির্বাচিত প্রেসিডেন্ট। অনেকেই ভাবছেন ওভাল অফিসে ঢুকেই কিয়েভকে সহায়তা বন্ধ করবেন Trump. বুধবার Biden Trump বৈঠকেও তাই এই ইস্যু বিশেষ গুরুত্ব পাবে। ইউক্রেনের পাশে থাকার অনুরোধ করবেন Biden, এমনটি জানিয়েছে হোয়াইট হাউস। কিন্তু Trump কি সেই অনুরোধ রাখবেন?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
আর মাত্র 2 মাস, এরপর ওভাল অফিস থেকে বিদায় নেবেন বর্তমান প্রেসিডেন্ট জো Biden. অভিষেক হবে নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর, আর তারপরই বদলে যাবে বিশ্বের বহু হিসাব নিকাশ। তবে Trump এর জয় নিশ্চিতের পর এখন পর্যন্ত সবচেয়ে বেশি আলোচনায় ইউক্রেন ইস্যু। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, প্রেসিডেন্সি মেয়াদের এই শেষ 2 মাস ইউক্রেনকে সর্বোচ্চ সহযোগিতার সব চেষ্টাই করবে Biden প্রশাসন। এরই মধ্যে কিয়েভের জন্য অনুমোদিত $600 কোটি জেলেন্সকি প্রশাসনকে বুঝিয়ে দিতে তোড়জোড় শুরু করেছে ডেমোক্র্যাটরা। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল বলছে, আসছে শীতে রুশ মিসাইল হামলা থেকে বাঁচতে ইউক্রেনকে 5 শতাধিক ইন্টারসেপ্টর দেওয়ার কথা ছিল পেন্টাগনের। নির্বাচনের পর যা ইউক্রেনে পৌঁছাতে তাড়াহুড়ো শুরু করে দিয়েছে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়। Trump এর অভিষেকের আগেই ইউক্রেনকে যতটুকু সম্ভব শক্তিশালী করে দিয়ে যেতে চান Biden.
Trump যদি ইউক্রেনকে সহায়তা দেওয়া বন্ধ করে দেয়, তাহলে ইউক্রেন কখনোই রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে পারবে না। বদলে যাবে পুরো যুদ্ধেরই গতিপথ। আগেও দেখা গেছে, যুক্তরাষ্ট্র সহায়তা বন্ধ করলে বিপাকে পড়ে ইউক্রেন।
বুধবার নবনির্বাচিত প্রেসিডেন্টের সাথে ওভাল অফিসে বৈঠক করবেন বর্তমান প্রেসিডেন্ট জো Biden. সেখানেও গুরুত্ব পাবে ইউক্রেন ইস্যু। বৈঠকে Trump প্রশাসনকে ইউক্রেনের দিক থেকে মুখ ফিরিয়ে না নেয়ার আহ্বান জানাবেন Biden, জানিয়েছেন তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান। শুরু থেকেই ইউক্রেনকে এত বিপুল অর্থের সহযোগিতার ঘোর বিরোধী রিপাবলিকানরা। ওভাল অফিসে পা রেখেই ইউক্রেনকে সহায়তার লাগাম টানবেন Trump, তা অনেকটাই নিশ্চিত বলছেন বিশ্লেষকরা। এরই মধ্যে ইউক্রেনপন্থী রাজনীতিবিদদের প্রশাসনে না রাখার ঘোষণা দিয়েছেন ডোনাল্ড Trump.
অন্য কোনো রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষায় মার্কিন অর্থ খরচের চেয়ে যুক্তরাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করা আগে জরুরি। মার্কিন নাগরিকরা তাই চায়।
Biden প্রশাসনের পর ইউক্রেনকে সামরিক সহায়তার জন্য ইউরোপীয় দেশগুলোর উপরই নির্ভর করতে হবে বলে মনে করেন বিশ্লেষকরা। সেক্ষেত্রে রাশিয়ার মতো বড় পরাশক্তির বিরুদ্ধে কতদিন লড়াই চালাতে পারবে ইউক্রেন, সে প্রশ্ন থেকেই যায়। ইফাতারা খন্দকার, Jamuna news.